Passato prossimo. Passato prossimo. Passato prossimo. আচ্ছা, পাসাতোপ্রসিমো শব্দের অর্থ কি বাংলায়? পুরা ঘটিত বর্তমান, যেটা ইংলিশে আমরা বলি প্রেজেন্ট পারফেক্ট টেন্স।
বর্তমান
ইংলিশে যেটাকে বলি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটা হচ্ছে পুরা ঘটিত বর্তমান পাসাতোপ্রসিমো। এখন আমাদেরকে প্রথমে বুঝতে হবে পাসাতো প্রসিমোটা অ্যাকচুয়ালি কি। পাসাতো প্রসিমোটা হচ্ছে গিয়ে কিছুক্ষণ আগে ঘটে যাওয়া কোনো ঘটনা। কিন্তু এই কিছুক্ষণ বলতে আমরা বাঙালিরা কিছু মুহূর্ত, কিছু সময় বুঝি। ওরা কিছুক্ষণ বলতে যেটা এক সপ্তাহ আগেও হয়তো ঘটছে, বাট সেইটার পরে ওই ঘটনা আর কখনো ঘটে নাই, সেইটাও বুঝে। যেমন
আমি ভাত খেয়েছি।
না আমি ভাত খাইছি তো কালকেও খাইছি, বা আজকে সকালেও খাইতে পারি, ওইটা না। যেমন একটা প্রোগ্রাম হয়েছে বা আমি বাজারে গেছি, আমি লাস্ট বাজারে গেছি মনে করেন গত সপ্তাহ, তো এইখানে আমি বাজারে গেছি হবে, গত সপ্তাহে আমি বাজারে গেছি, কিন্তু এটা কিন্তু তারা বলতেছে না গত সপ্তাহে আমি বাজারে গেছিলাম। আমরা বাংলায় বললেও কিন্তু গেছিই বলতেছি, কিন্তু আমরা বাংলা দিয়ে এটা চিন্তা করি না যে অ্যাকচুয়ালি কি বলতেছি, কেন বলতেছি। এটা হচ্ছে গিয়ে আপনার ক্রিয়ার অতীত ব্যবহার, বা এটাকে বলা হয় পুরা ঘটিত বর্তমান, যে বর্তমানটা ঘটে গেছে। এখন কথা হচ্ছে ইতালিয়ান ভাষায় আমরা তো বাংলা এটা খুব সহজভাবেই বলি, আমি সকালে খাইছি, আমি কালকে গেছি, ঠিক আছে? এই জিনিসগুলি ইতালিয়ান ভাষায় কিভাবে বলে একটু ভালো করে খেয়াল করেন। আপনাদেরকে আগেও এই ক্লাসটা করাইছি, আবার করাচ্ছি এটার জন্য যে যেহেতু আপনাদেরকে প্রশ্নের উত্তর দিতে হবে যে তুমি কালকে কি করছো, তুমি কালকে কি খাইছো, ঠিক আছে? এই যে জিনিসটা, এই প্রশ্নটা আসতে পারে। তাইলে এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের পাসাতোপ্রসিমো কিভাবে ক্রিয়েট হয়। পাসাতো প্রসিমোতে সর্বপ্রথম আমার আসতেছে ইও, আমি দিয়ে যখন বলতেছি ইও, ইও কি?
আমি।
আমি। আমিটা কি? সাবজেক্ট। সাবজেক্ট। সাবজেক্টের পরে আসতেছে হয় আভেরে ভার্বের ব্যবহার, নয় এসেরে ভার্বের ব্যবহার।
এই দুইটার যে কোনো একটা। এখন কথা হচ্ছে আবেরে ভার্বের ব্যবহার কখন আসতেছে, এসেরে ভার্বের ব্যবহার কখন আসতেছে। যে কোনো গতিশীল ক্রিয়ার জন্য এসেরে ভার্বের ব্যবহার আসতেছে, আর বাকি সব কিছু আবেরে ভার্বের ব্যবহার আসতেছে। গতিশীল ক্রিয়া বলতে আমরা কি কি দেখছিলাম? গতিশীল ক্রিয়া বলতে যেমন আমি যাই, আমি আসি, আমি রওনা হই, আমি প্রবেশ করি, আমি বাহির হই, তারপরে যেমন আমি জন্ম হই, কারো মৃত্যু হওয়া, তারপরে হচ্ছে গিয়ে কোনো জায়গায় অবস্থান করা, কোনো জায়গায় থাকা, তারপরে অবশিষ্ট থাকা, এই যে ক্রিয়াগুলি, এই ক্রিয়াগুলি হচ্ছে গিয়ে গতিশীল ক্রিয়া। এছাড়া সব কিছু এই গতিশীল ক্রিয়াগুলি কি দেওয়া হচ্ছে? এসেরে দেয়া। এছাড়া সব কিছু হচ্ছে আবেরে দিয়া। ক্লিয়ার? তাহলে আমার যেহেতু ইও দিয়ে করতেছি, আমি দিয়ে করতেছি, তাহলে আমি যদি আবেরে দিয়ে কোনো ক্রিয়া করি তাহলে কি হবে সেটা? ইও অ। আর এসেরে দিয়ে যদি করি ইও সোনো, ব্রাভিসিমি। আচ্ছা, অ আর সোনো। এখন আমি আসি যে আমি মনে করেন যে এসেরে দিয়ে কোনো ক্রিয়া করতেছি, যেমন আমি যাই ক্রিয়া করতেছি, তাহলে কি হবে? আমি গেছি, এখন তো আমি যাই হয় না, যে আমি গেছি কি হবে?
Io io sono andato.
Io sono andato।
Andato.
এখন এই andato কার ক্ষেত্রে হবে?
এটা কার ক্ষেত্রে বলতে?
হ্যাঁ,
যাওয়া, এটা সোনার ক্ষেত্রে হবে।
সোনোর ক্ষেত্রে তো আছে, পুরুষের ক্ষেত্রে হবে, ব্রাভিসিমো। কারণ যখন আমি এসেরে ক্রিয়া দিয়ে ব্যবহার করব তখন অবশ্যই লিঙ্গ এবং বচন ভেদে আবার ক্রিয়ারও পরিবর্তন হবে।
মহিলা হইলে আন্দাতা হইতে।
তাইলে ইও সোনো আন্দাতো, আর আমি মেয়ে মানুষ হলে কি হবে? আন্দাতা। আচ্ছা, আর আমি যদি বলি আমি খেয়েছি, আমি খেয়েছি কি হবে? Io ho mangiato, কারণ খাওয়াটাকে গতি হিসাবে ধরা হচ্ছে না। গতি অ্যাকচুয়ালি কি কি? একটা হচ্ছে জীবনের মধ্যে পরিবর্তন আসতেছে, আমার শরীরের গতি হচ্ছে, কোনো চলমান কিছু হচ্ছে, অথবা যেখানে অবস্থান আসতেছে, সেটাই হচ্ছে গতি।
আমি খাইতে যাইতেছি।
গতি তাহলে খাওয়াটা কিন্তু গতিতে পড়তেছে না, তাহলে ইয় অ Mangiato। বুঝতে পারছেন? তাহলে এইভাবে করে আমাদের ক্রিয়াগুলি ব্যবহার করতে হবে। এখন প্রবলেম হইতেছে গিয়ে এই আন্দাতো, আন্দাতা বা মানজাতো কিভাবে আসছে এটা মনে আছে? যে কোনো ক্রিয়া যখন, যেমন আরে দিয়ে যখন হচ্ছে, আরে দিয়ে যখন হচ্ছে তখন হচ্ছে আতো, এরে দিয়ে যখন হচ্ছে তখন হচ্ছে উতো, ব্রাভিসিমি। আর ইরে দিয়ে যখন হচ্ছে তখন হচ্ছে ইতো। তাহলে এ আতো আর ইতো একদমই বোঝা সহজ, কারণ আরে আতো, ইরে ইতো, জাস্ট এরেটা হয়ে যাচ্ছে উতো। আচ্ছা, তাহলে আমরা যদি বলি তুমি বিক্রি করেছো, কি হবে? তু আই বিক্রি করেছো, বিক্রি করাকে কি বলে? Vendere। Vendere, তাহলে কি?
Venduto, venduto.
Venduto, bravissimi. Tu hai venduto। আচ্ছা, এইটাকেই যদি এখন আমি একটু বাড়াই, তুমি বাড়ি বিক্রি করেছো,
Venduto.
Tu hai venduto, আ হবে কি বাড়িতে বা বাড়ি, এই ধরনের কি হবে?
La
La casa, bravissimo. Tu hai venduto la casa. এটা যদি আমি নরমাল ভাবে বলি tu hai venduto la casa, আর আমি যদি বলি তুমি কি বাড়ি বিক্রি করেছো, কিভাবে বলবো?
Tu hai একটু জোরে বলতে হবে।
Tu hai venduto la casa, তুমি কি বাড়ি বিক্রি করেছো?
রাজা
বুঝতে পারছেন? আমরা এখন যে কোনো একটা ক্রিয়াকে ধরি, সেই ক্রিয়ার কোনটা দিয়ে হচ্ছে সেইভাবে আমরা কথা বলি।
কি সম্পর্কে যায়?
যেমন মনে করেন যদি আপনাকে জিজ্ঞাসা করে cosa hai mangiato stamattina,
তুমি সকালে কি খেয়েছো?
আজকে সকালে তুমি কি খেয়েছো, আমরা এটার উত্তর কিভাবে দিব বলেন?
বাড়িতে কি খেয়েছো?
আচ্ছা, ইয়োর এই জায়গায় আর দরকার নাই, কারণ কি আপনারা অলরেডি একটা কনভারসেশনের অংশ হয়ে গেছেন।
তাহলে ho mangiato, ho mangiato il pane con দূরে।
Ho mangiato,
Ho mangiato il pane con le verdure. আমি সবজি দিয়ে রুটি খেয়েছি।
আচ্ছা, তারপরে আমরা আসি, যদি আমরা এটাকে বলতে চাই, যেমন আমরা এইটা খাইছি, মনে করেন আমরা ভাত দিয়ে মাংস দিয়ে খাইছি একটা বললেন, তাহলে আমরা যখন বলবো কিভাবে বলবো? আচ্ছা, noi, তারপরে abbiamo riso con pollo, ঠিক আছে? আচ্ছা, তাহলে রিজোর আগে কি কিছু বসবে?
Il riso, il riso.
Il riso, ঠিক আছে? তাহলে noi abbiamo mangiato il riso con il pollo।
প্রশ্নটা তো এরকম হইতে পারে ম্যাডাম, cosa hai mangiato questa nel colazione, colazione, ওরকমও তো হইতে পারে।
হ্যাঁ, Cosa hai mangiato, sta তখন হবে না। Sta কেন? এই stamattina, আজ সকাল, তখন
Cosa hai mangiato per colazione?
ব্রেকফাস্টে তুমি কি খাইছো, ঠিক আছে?
হ্যাঁ, সকাল কি খেয়েছ?
আচ্ছা, এটা আরেকটাও বলতে পারে, cosa hai mangiato ieri sera, গত রাতে তুমি কি খেয়েছো, ঠিক আছে? এছাড়া যেমন এখন যদি আমরা চিন্তা করি, যদি জিজ্ঞেস করে আজকে সকালে তুমি স্কুলে কিভাবে আসছো, আচ্ছা না আজকে সকালে, তাহলে কি একটু আগে বলছি stamattina, stamattina, আচ্ছা তুমি আসছো হবে, তাহলে stamattina প্রথমে কিভাবে, কিভাবে জন্য আসতেছে, come, come, তারপরে তুমি আসছো, তাহলে এখানে কি হবে? আসা ক্রিয়া, venire, তাহলে venire ক্রিয়ার জন্য কি আসবে?
Vado, না, venduto,
Venire ক্রিয়ার জন্য avere আসবে না essere আসবে?
essere, venduto,
Essere। Stamattina come sei, তারপরে কিভাবে আসা, venire কি হবে? Venuto, কারণ কি এটা হচ্ছে কি ইরেগুলার ক্রিয়া, এই কারণে ইরে হওয়া সত্ত্বেও উতো হবে, ঠিক আছে? Come sei venuto, তারপরে স্কুলে কি হবে? স্কুলার আগে কি লাগবে?
ঠিক
কেন ইন হবে? কি বলছিলাম?
লা লা
A scuola। আগে যে আগের দিন পড়াই গেছি না, সেই দিনই আ a scuola। Stamattina come sei venuto a scuola? আজকে সকালে তুমি কিভাবে স্কুলে আসছো? আচ্ছা, এখানে আপনি উত্তর কি দিতে পারেন? তখন কি শুরু করব কি দিয়ে?
Io
আমরা তো রানিং কথা বলতেছি, ইওর কি দরকার আছে? তাইলে sono, sono, তারপরে আমি আসছি, কি হবে? Sono venuto, তারপরে কোথায় আসছি? A scuola। তারপরে কি আসবে? মনে করেন আমি গাড়িতে আসছি, সাইকেলে আসছি বা হেঁটে আসছি।
বা হেঁটে কামিনা এটাই আর কি, আমরা বাইকেই আসি আমি গাড়ি।
আচ্ছা, সাইকেল যদি ধরি, sono venuto a scuola, আপনি stamattina'টা আগে লাগাই দিতে পারেন অথবা লাস্টেও দিতে পারেন, ঠিক আছে? Sono venuto a scuola,
Stamattina bicicletta.
stamattina sono venuto a scuola দিতে পারেন অথবা sono venuto a scuola, তারপরে কিসে আসছেন বইলা, তারপরে লাস্টে stamattina লাগাইতে পারেন, এটা আপনাদের ব্যাপার। Sono venuto a scuola con l'autobus যদি আমি ধরি, l'autobus, এখানে বাস দিলে con হবে, ওকে। তারপরে আসি, যদি সাইকেলে আসেন, in in bici বা in bicicletta, ঠিক আছে? Sono venuto a scuola in bicicletta, ঠিক আছে?
Grazie e arrivederci.